অনেক ময়লা পড়েছে ফার্নিচার, সেগুলো পরিষ্কার করতেছি। দেখি গরুকে ঘাস খাবার দিতেছি, কোরবানির গরু। আর কলা পাইকে কী অবস্থা। হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাহিয়াদের বাড়ি যাব, এই জন্য বুরকা পরে রাস্তায় এসে দাঁড়ায় রয়েছি। হ্যাঁ, একটা একটা করতে কিন্তু গাড়ি বক্সে অনেক হয়ে রয়েছে। দেখেন ওই জায়গা কতগুলো রাখছি, মেয়ের কাঁধে ব্যাগ হাতে, আর এদিক ওদিক তাকাইতেছি, একটা অটো পাইতেছি না। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, যেহেতু তাড়াহুড়া করে বাড়ির থেকে বের হয়েছি। এখন কিন্তু বাজে 6:30টার মতো, বেশি বাজে না। তাই এই সময়টা কিন্তু রাস্তায় একটু গাড়িটা কমই পাওয়া যায়। তা রাস্তায় এসে কিন্তু দাঁড়িয়ে এদিক ওদিক তাকাইতেছি, কোনো দিক দিয়ে গাড়ি আসতেছে না। তারপরে এদিক থেকে একটা গাড়ি আসছে, সে নাকি যাবে না, আমরা রিজার্ভ যেতে চাইছি, সে রিজার্ভ যাবে না। তার গাড়িতে প্যাসেঞ্জার আছে, তারা সেই প্যাসেঞ্জার নিয়ে অন্য জায়গা যাবে। তো যাই হোক, একটা অটো পেয়ে গেছি, সেই অটোটা রাজি হয়েছে আমাদের রিজার্ভ নিয়ে যাবে। রিজার্ভ যাওয়ার কারণ হচ্ছে মূলত আমাদের একটা দুটো করতে করতে অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। এগুলো ব্যাগগুলো নিয়ে এদিক সেদিক নামতে গেলে আমাদের অনেক ঝামেলা হতে পারে। মানে ঝামেলা বলতে গিয়ে রাস্তাঘাটে এখন বৃষ্টির সময় দেখা যায় ভাঙ্গা বাজারে রাস্তাঘাটে কাদা থাকে, অবস্থা খারাপ। এই একটা দুইটা ব্যাগ নামাইতে উঠাইতে গেলে কিন্তু অনেক সমস্যা হয় এই গাড়ি থেকে ও গাড়িতে। এই জন্য রিজার্ভ নিয়ে গেলে যেহেতু বেশি দূরে তো যাবো না, এই জন্য কাছাকাছি, এই জন্য রিজার্ভে নিয়ে নিলাম। তো এই পাশে তো বসছি, হ্যাঁ ব্যাগ তো এই পাশে রাখছি, ও পাশে রাখছি, ও কোলের ভিতরে দুইটা রাখছি, বসেই শান্তি পাইতেছি না, তারপর পাশে রেখে দিলাম এভাবে। আর মেয়ে তো এই পাশে বসছে। তা বাড়িতে তো চলে আসছি, বাড়িতে এসে ঘর খুলছি। ঘর খোলার পরে যেহেতু 2 দিন আগে আমরা বাড়ি থেকে গেছি, সে সময় অনেক সুন্দর করে ঘর দোর ঝাড়া পোছা করে গেছি, বেশি ময়লা হয় নাই। আর এর আগের তারিখ যে সময় আসছিলাম এই ড্রেসিং টেবিল অনেক প্রচুর পরিমাণে ময়লা পড়েছিল। আর এখন তো রাস্তার পাশে যেহেতু আমাদের বিল্ডিং, এখন তো প্রতিদিন নিয়তই বৃষ্টি হইতেছে, ধুলোবালিটা একটু কম উঠতেছে। মনে করেন ঘর মুছে ফার্নিচার মুছে ঘর থেকে বের হবো, রাস্তার পাশে জানলা খোলা থাকবে, একটু পরে এসে দেখবো কি একার ধুলো মুলো একারে পুরপুরে গেছে, এরকম অবস্থা। রাস্তার পাশে থাকাও শান্তি, আবার অশান্তিও আছে। মানে রাস্তার পাশে থাকা শান্তি অশান্তি দুটাই আছে। আর এই যে দুদিন আগে যেহেতু আমি বাড়ি আসছিলাম, এই কলা আমি নেই নি, ভাবছি দুদিন পর বাড়ি আসবো, কলা কিনিব। এখান থেকে এই সারার থেকে এক ফানা বড় এক ফানা আমার শাশুড়ি রাখছে, বাকিগুলো আমি বিল্ডিংয়ের ভিতরে রেখে গেছিলাম। তাই এসে দেখি এত পরিমাণে পাকছে, আল্লাহ আমি তো ভয় পেয়ে গেছি, এতগুলো কলা এত সুন্দরভাবে পাইকে গেছে, দুই মা মেয়ে খাবো, তো আস্তে আস্তে খাইতে গেলে আরও বেশি পাইকে যাবে এরকম ভাবতেছি। তো যাই হোক, এই রুম এসে দেখে গেলাম। এখন প্রত্যেকটা রুম এক এক করে পরিষ্কার করতে হবে। আর কলাটা নিয়ে ভালো চিন্তায় পড়ে গেলাম কি করব। এত কলা তো দুই মা মেয়ে একদিনে খাইতে পারবো না। এই কলা যতগুলো কলা আছে সেখানে নাহলে একটা একটা করতে করে করে 10 দিনের মতন খাওয়া যাবে। এই কলা তো বেশি আর খাওয়া যায় না। তো এই যে হচ্ছে আমাদের রাস্তার পাশে বাড়ি দেখেন। আর এই দিয়ে আমি কাজে লেগে পড়ছি, আমি তো মনে করেন একেবারে কাঁচা দিয়ে লেগে পড়ছি কাজে। তো উপর দিয়ে ফার্নিচারগুলো ওই কুচি কুচি ড্রেসিং টেবিলের ঝিরি ঝিরি যে ফার্নিচারগুলো মাথার উপরে ওগুলো সুন্দর করে আঙুল দিয়ে মুছে নিলাম, তারপর নিচ দিকে মুছতেছি। এদিকে খাটগুলো আমার মোছা হয়ে গেছে, এখন এই ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব এগুলো মুছে নেব।
আর ময়লাটা একটু কম কম লাগতেছে, বেশি না। এর আগের তারিখ আসছিলাম পরে প্রচণ্ড পরিমাণে ময়লা ছিল। তো ওদিকে মোছার পরে এখন এইটা মুছে নিতেছি, এটার উপর প্রচুর পরিমাণে ময়লা। এগুলো মোছার পরে আবার ঘর মুছতে হবে, মানে একটার পর একটা কাজ আসি, আবার কিন্তু বাজার করতে যাইতে হবে। মানে এই টেনশন আর তাড়াহুড়া করে কাজ করতেছি। আল্লাহ ফার্নিচারগুলো ঘর ঝাড়ছি প্রথমে, তারপরে ফার্নিচার মুছতেছি, তারপরে ঘর মোছা হবে, তারপরে বাজার করা হবে, তারপরে সব রান্না করতে হবে। যাই হোক, সব কাজ সেরে বাজার করে রান্না করতে চলে আসছি। এদিকে আমি রান্না করতেছি, ভেন্ডি ভাজি করব। বাজার থেকে এসে ভেন্ডি ভাজি চড়াই দিছি, আর এদিকে ভাত হয়ে গেছে। চিংড়ি মাছ আনা হয়েছে বাজার থেকে, চিংড়ি মাছও রান্না করব, সেটাও কুইটে ওইটে রেডি করে রাখছি। আর বাড়িতে শুধু ঈদ করতে আসিনি, বাড়িতে যার মেয়ের বিয়ে থাকা হবে ভালোই কয়েকদিন, এজন্য বাজার সদাই সব কিছু করে নিয়ে আসছি। তাছাড়া মূলত আমি বাড়ি আসলে বাজার সদাই আমি করি না, আমার যাদের ভিতরে আমি খাই। তা যেহেতু আমি এ তারিখ অনেক দিন খাবো আর ঈদ উপলক্ষে আসছি, এজন্য আমি বাজার করছি। তা যাই হোক, ঈদ উপলক্ষে তো আসছি বাড়িতে। এই যে হচ্ছে আমাদের ঈদের গরু, আমাদের গেটের সামনে বাইরে রাখা হয়েছে।
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।